বাংলাদেশে হাসিনা সরকারের পতনের খবরের সেদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিধানসভার সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ১ কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। একই সঙ্গে সিএর অধীনে তাদের নাগরিকত্ব দেওয়ার দাবি জানান তিনি। শুভেন্দুবাবু বলেন, তৈরি থাকুন, ১ কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর হারাধন নায়েক তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে ১৩ জন পুলিশকর্মী থানার মধ্যে খুন হয়েছেন। তার মধ্যে ৯ জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজ্যপালকে বলব, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন। কারণ সিএ উল্লেখ রয়েছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে আসতে হয় আমাদের দেশ নেবে। এই পরিস্থিতি যদি ৩ দিনের মধ্যে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে জামাতের মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। ১ কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি পশ্চিমবঙ্গের হিন্দুদের অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি রয়েছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসাবে সেখানে রাখার জন্য। সোমবার বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। দেশ ছেড়ে বাংলাদেশ সেনাবাহিনীর কপ্টারে ত্রিপুরার আগরতলায় আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা ও তার বোন রেহানা। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। দায়িত্ব নিয়ে দেশের প্রত্যেক নাগরিকের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন সেদেশের সেনাপ্রধান।